হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, কেমন আছেন? সেদিন গিয়েছিলাম আমার বান্ধবীর সাথে বসুন্ধরায়। দুইজন নিচ থেকে উপরে উঠতে উঠতে গয়নার দোকানের সামনে যে আমাদের চোখ একবারে ভরে গিয়েছিল। কারণ আমি অনেক দিন থেকে গোল্ডের দোকানে যাই না, কারণ গোল্ডের দাম বেশি হওয়াতে। আর আমার কখনোই গোল্ডের জিনিস পরতে ইচ্ছে করে না, কারণ আমার মনে হয় অনেকেরই গোল্ড নাই, সেজন্য আমারও মনে হয় বেশি পরলে তাদের কষ্ট হবে পরিবারের লোকজন। সেটা থেকে আমি গোল্ড একেবারেই পরি না, আর এখন তো আরও পরি না। সেটা হলো আমার হাজব্যান্ড মনে করে কান কানে দিলে হয় কান কেটে নিয়ে যাবে, হাতে দিলে হাত কেটে নিয়ে যাবে, তার টেনশন ওই জায়গাতে, সেজন্য সে আমাকে কিচ্ছু পরতে দেয় না। সেখানে থেকে এত এত গয়না দেখে মাথাটা আমার ঘুরে যাচ্ছিল, দেখে মনে হচ্ছিল এত সুন্দর, মানে দেখতেই আমার ভালো লাগে কেন জানি যে কোনো জিনিস। সেজন্য আমি খুঁজে খুঁজে সব জায়গায় দেখে আসি। ভালো থাকবেন।